নমস্কার সকলকে। তো আজকে এটা হচ্ছে PSC Clerkship-এর ওপর একটি আপডেটেড বুকলিস্ট ভিডিও। গতকাল আমি WBCS 2024-এর উপর একটি বুকলিস্ট ভিডিও করেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখেছো এবং পছন্দ করেছো। তো এটা সেরকমই একটি বুকলিস্ট ভিডিও হচ্ছে PSC Clerkship-এর ওপর, এবং এখানে শুধু বই দেখানো নয়, কীভাবে প্রিপারেশান নেওয়া যেতে পারে, কোন বইগুলো পড়া যেতে পারে এবং কোনগুলো পড়া যেতে নাও পারে, মানে কোনগুলো তোমরা অ্যাভয়েড করতে পারো, সেটাও কিন্তু উল্লেখ থাকবে। এবং ভিডিওর শেষের দিকে ডেসক্রিপটিভ পেপারের জন্য কিন্তু আমি কিছু কথা উল্লেখ করব এবং অবশ্যই উল্লেখ করে দেবো তোমরা কিন্তু এরকম ডেডিকেটেড ভিডিও বুকলিস্টের ওপর এত ভালো কিন্তু আর দেখোনি, এটা আমি দাবি রেখে বলতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো শুরু করা যাক। এই বুকলিস্টের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে কখন আমি কোন বিষয়টা কেন বলছি। যেমন শুরুতে তোমাকে আমি মোটা বই দেখাতে পারতাম যে অনেক রকম বই এখানে রেখেছি আমি, কিন্তু না, আমি একটা ক্রম অনুযায়ী তোমাদের দেখাচ্ছি এবং সেটার কারণ আছে। প্রথমে তোমরা অনেকে জিজ্ঞাসা করবে যে আমার অন্য কোনো বই দরকার নেই, আমি শুধুমাত্র ক্লার্কশিপের ওপর একটাই বই চাই বা একটা বই কিনেছি, তাহলে কোন বইটা ফলো করবো বা সেই বইটাতে স্টিক করে থাকবো কিনা। তাহলে বলা হচ্ছে যে Clerkship ডেডিকেটেড বই, যেগুলোকে আমরা বলি, একটা বইতেই ক্লার্কশিপের সব কিছু, মানে ক্লার্কশিপের প্রিলিমসের ক্ষেত্রে যেমনটা আমরা জানি ইংরেজি থাকবে, সেখানেই জিকে থাকবে, সেখানে অঙ্ক থাকবে, ঠিক আছে। ডেসক্রিপটিভ ব্যাপারটা তো তোমার মেন্সের ক্ষেত্রে সেটা আলাদা করে আমি পরে বলছি। তো সেরকম ডেডিকেটেড বই মার্কেটে বেশ কিছু আছে, আমি তোমাদের এখানে চারটে বই দেখাচ্ছি। তপতি পাবলিশার্সের বই, পারফেক্ট পাবলিকেশনের বই, অক্সিজেন যেটা পরবর্তীকালে এসেছে সেটার বই, এখানে তো মিসলেনিয়াস একসাথেই আছে, এবং ব্রাইট একাডেমির লীলা রয় ক্র্যাক তোমার PSC Clerkship. এবার এইগুলোর মধ্যে যদি তুমি কোনো বই কিনে থাকো, প্রথম কথা হচ্ছে আমি এটাকে একটু সরাবো, তার মধ্যে এই তিনটেকে নেবো। এবার এই তিনটের মধ্যেই যে কোনো বই যদি তোমরা কিনে থাকো সেই বইটাই পড়তে পারো, অন্য কোনো বইয়ের দরকার নেই। এখানে অক্সিজেন এবং ক্র্যাক এই দুটো মানে প্রেজেন্টেশন প্রায় একই রকম, পারফেক্ট পাবলিকেশন একটু আলাদা, এটা একটু বেশি এমসিকিউ টাইপের দিকে যাচ্ছে, যদিও এখানেও ডেসক্রিপটিভ মানে প্রিলিমসের ক্ষেত্রেই বলছি আর কি, বিভিন্ন চার্ট আছে, বিভিন্ন তোমার বক্সেসের মধ্যে ইনফরমেশন রয়েছে, এবং এই বইগুলো বিভিন্ন সময় এসেছে। সবার আগে তো ব্রাইট একাডেমি ক্র্যাকের বইটা এসেছিলো সবার আগে। তো যদি তোমরা কোনো বই এখন কিনে নিয়ে থাকো, তার নতুন করে এর মধ্যে আর কোনো বই কেনার প্রয়োজন নেই, যেটা আছে তোমার কাছে সেটাই পড়তে পারো। আর যদি কেউ মনে করে যে আমি এখন একটা ফ্রেশ বই নিতে চাইছি, তাহলে আমার ব্যক্তিগতভাবে তিনটে বই পছন্দ, তার মধ্যেও আমার মনে হয় অক্সিজেনটা বেশি কাজে আসবে, বিশেষ করে এটা তো আমার মিসলেনিয়াসে কভার হচ্ছে এবং এর প্রেজেন্টেশন কিন্তু বেশ ভালো। আর এই তিনটে বইয়েরই কিন্তু ভিডিও ইন্ডিভিজুয়ালভাবে আমার এই চ্যানেলে রয়েছে রিভিউ করা, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো, সেখানে আরও ডিটেলে জানতে পারবে আর কি। এরপরে তোমাদের প্রশ্ন থাকে প্র্যাকটিস সেট নিয়ে। দেখো আমি কিন্তু এখনও অনেক বই দেখাইনি, সেগুলোতে পরে যাবো। একটা ক্রম অনুযায়ী দেখাচ্ছি যে একটা বই থেকেই ধরো Clerkship কেউ পড়লো, তারপর সে চাইছে প্র্যাকটিস বই দেখতে, তো প্র্যাকটিস বই তোমাদের কাছে ইতিমধ্যে তো থাকবে, কোনো না কোনো বই থাকবে। এখানে চারটে বই আছে, যুবকৃষ্টির বইটি আছে, তারপর তোমার পাঠশালা এডুকেয়ারের বইটি আছে, এটা তো পরে রিসেন্টলি এসেছিলো, তার আগে মন্ডল প্রকাশনীর বইটি রয়েছে, এবং অনেক প্রথমের দিকে আসা ব্রাইট একাডেমি লীলা রয়ের ক্র্যাক PSC Clerkship practice বইটাও রয়েছে।
আরও বেশ কিছু বই মার্কেটে আছে, কিন্তু তার মধ্যে আমি চারটেকে সিলেক্ট করেছি এবং এগুলোর মধ্যে বেশিরভাগগুলো আমার ভিডিও করা আছে, ঠিক আছে। এটার ভিডিও এখনও করা নেই, পরবর্তীকালে ভিডিও করব। তো বক্তব্য হচ্ছে এই চারটে বইয়ের মধ্যেও তোমাদের কাছে যদি কোনো বই থাকে, ধরো অনেকের কাছে ক্র্যাকের বইটা থাকতে পারে, কারণ প্রথম দিকে এসেছিলো, পরবর্তীকালে অনেকে আমাকে জিজ্ঞেস করে যখন আমি এই বইটা প্রেফার করেছি, কারণ যখন যেটা এসেছে তখন সেই অনুযায়ী ভালো যেগুলো মনে হয়েছে সেগুলো প্রেফার করেছি। যখন শুধু এটা ছিল তখন এটা প্রেফার করেছি, পরবর্তীকালে যখন এটা আসতো তখন দুটোর মধ্যে দেখতে গেলে আমার এটা বেশি ভালো লাগছিলো, বেশ কিছু আপডেট মনে হচ্ছিলো, আপডেটেড মনে হচ্ছিলো, এটা প্রেফার করেছি। তারপর তো এইগুলো পরবর্তীকালে এসেছে। এইগুলোর মধ্যেও যদি শর্ট আউট করতে হয়, আমি এটাকে একটু সরিয়ে রাখছি, সবগুলোই ভালো, তাও এই তিনটের মধ্যে যদি এখন নতুন করে কারো মনে হয় সে একটা প্র্যাকটিস সেট নেবে বা হয়তো আগে নিয়েছে ভাবছে আর একটা প্র্যাকটিস সেট নিলে ভালো হয়, তাহলে এই তিনটের মধ্যে সবথেকে কার্যকরী যেটা আমার মনে হচ্ছে, তিনটেই কিন্তু ভালো, মানে এমনটা নয় যে কোনোটা খারাপ, তিনটেই ভালো, কিন্তু আমার মনে হয় বেশি কার্যকরী হবে হচ্ছে এডুকেয়ারটা নিলে। এটা কিন্তু বেশ ভালো মনে হয়েছে আমার, তো তোমরা চাইলে দেখতে পারো। আর যদি অন্য কোনো প্র্যাকটিস সেট থাকে, আমি যেমনটা ইতিমধ্যেই বললাম, তার মানে এটা নয় যে আবার একটা কিনতেই হবে, তোমার প্রয়োজন বুঝে তুমি সিদ্ধান্ত নেবে, ঠিক আছে। এবার যদি কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলি, কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাগাজিন বা বেঙ্গলি ভার্সনের ক্ষেত্রে সেটাও যেমনটা আমি অন্য ভিডিওতে বলে আসছি, একটা তো অ্যাচিভার্স আছেই, প্রতি মাসে পাওয়া যায়, 50 টাকা দাম। আর একটা হচ্ছে রাইসের, যেটা এই বছর থেকে শুরু করেছে, এটাও 50 টাকাই দাম, এটাও কিন্তু বেশ ভালো। এবং এই দুটোর মধ্যে আমার যদি মনে হয় প্রতি মাসে নিতে গেলে তোমরা যদি মনে করো একটাই নেবে, তোমরা রাইসের ম্যাগাজিনটা নিতে পারো, যেটার নামই হচ্ছে মাসিক অ্যাডামাস রাইস টাইমস। কিন্তু হ্যাঁ, যদি তুমি অ্যাচিভার্স নিয়ে অলরেডি সন্তুষ্ট থাকো এবং নিয়ে আসছো অনেক মাস ধরে, তাহলে অবশ্যই তুমি সেটাতে স্টিক করতে পারো। কিন্তু যদি তোমার লোকালিটি, তোমার যেখানে বাড়ি আর কি, লোকালে যদি পাওয়া যায়, তুমি একবার রাইসেসটা দেখতে পারো, কারণ এটার প্রেজেন্টেশন কিন্তু আমার অ্যাচিভার্সের থেকে বেশি বেশি বেটার মনে হয়েছে। এখানে কিন্তু এমসিকিউ পরিমাণটা অনেক বেশি, ঠিক আছে। আর যদি ইয়ারলি দেখতে চাও বেঙ্গলি ভার্সানে, তাহলে তুমি যুবকৃষ্টি দেখতে পারো, অথবা তুমি নীতিশ ঘোষের বইটিও দেখতে পারো, যেটা ইয়ারলি পাওয়া যায়। আরও বই আছে, দেবদত্তের বই আছে, কিন্তু অনেক মোটা হয় ওইগুলো, অত দরকার আমার মনে হয় না এখনই রয়েছে। অল্প জিনিস দিয়ে শুরু করো, পাতলা দিয়ে শুরু করো, পরে তোমার পক্ষে সম্ভব হলে তুমি আরও ডিটেলে কেন পড়বে না, অবশ্যই পড়তে পারো, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস করা ভীষণভাবে প্রয়োজন এবং তার জন্য বাংলা ভার্সানে যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে নীতিশ ঘোষের অবজেক্টিভ জেনারেল নলেজ, 9500 প্লাস দেখতে পাচ্ছ। এই বইটা তোমরা অনেকেই কিনে থাকতে পারো, বা এর আগের কোনো এডিশন, এটা তো 6তম এডিশন লেটেস্ট, আগের কোনো এডিশন তোমার থাকতে পারে, থাকলে নতুন করে আর নেওয়ার প্রয়োজন নেই। আর এটার পরে যখন নতুন এডিশন আসবে সেটা আরও বেশি আপডেট করা হবে এমনটা আমি শুনেছিলাম। তো এটা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের ক্ষেত্রে বাংলা ভার্সনে সব থেকে ভালো। তো এটা কিন্তু অবশ্যই একটা তোমাদের দরকার, যদি না অন্য কোনো এই সমতুল্য বই থেকে থাকে বা ইংরেজি ভার্সনে যদি অন্য কোনো বই থেকে থাকে সেক্ষেত্রে লাগছে না, আদারওয়াইজ কিন্তু এটা তোমরা দেখতে পারো।
এতক্ষণে ক্লার্কশিপের মোটামুটি যেগুলো দরকার শুরু করার জন্য সেগুলোর কথা আমি বলে ফেলেছি। এবার ধরো কারো মনে হচ্ছে সে ডেডিকেটেড বই দেখবে, সাবজেক্ট ওয়াইজভাবে দেখবে, তাহলে আমি এবার সেই অংশটা এতক্ষণে শুরু করছি। তো আমি ক্রমটা বোঝাতে পারলাম। তো প্রথমে ইংরেজি দিয়ে শুরু করি। ইংরেজি 30 নম্বর থাকে। তো ইংরেজির ক্ষেত্রে এখানে আমার কাছে আছে ছায়া প্রকাশনী ইংলিশ চ্যালেঞ্জার এবং আমার কাছে আছে রায়ান মার্টিনের ইংলিশ ক্র্যাকার অ্যাডভান্স। তোমরা যে কোনো বই যদি নিয়ে থাকো একটা নিতে পারো, সেটাই তুমি ভালো করে পড়তে পারো যেটা তুমি নিয়েছো। আর যদি মনে করো এখন তুমি নতুন করে নিতে চাও, তাহলে কিন্তু অবশ্যই রায়ান মার্টিন আমার কাছে ফার বেটার অপশান, ঠিক আছে? কারণ এর প্রেজেন্টেশন বেশ ভালো। তুমি যে কোনো একটা নিতে পারো, কিন্তু আমি নিলে আমি রায়ান মার্টিন ক্র্যাকারটাই নেবো, ইংলিশ ক্র্যাকার। বোঝাতে পারলাম? এবার যদি জিকের ক্ষেত্রে আসি, তো জিকেরও আগে আমরা দেখব স্ট্যাটিক জিকে। তোমরা জানো ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার যদি 19 সালে দেখি, সেখানে কিন্তু স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স একটা বড় পার্ট ছিল। তো কারেন্ট অ্যাফেয়ার্স সংক্রান্ত বিষয় ইতিমধ্যে আলোচনা করেছি এই ভিডিওতে। এবার স্ট্যাটিক জিকে করছি, শুধু স্ট্যাটিক জিকে, জিকের প্রসঙ্গে আসছি পরে। তো স্ট্যাটিক জিকের জন্য আমাদের কাছে মন্ডল প্রকাশনী বইটা এখন সবথেকে ভালো রয়েছে। খুব রিসেন্টলি এই মাসে বইটি এসেছে, ইতিমধ্যে আমার রিভিউ রয়েছে চ্যানেলে, তোমরা দেখতে পারো না দেখে থাকলে। এটা কিন্তু তোমরা অবশ্যই চাইলে দেখতে পারো। যদি তোমাদের কাছে ইংরেজি কোনো বই থাকে স্ট্যাটিক জিকের ওপর, সেক্ষেত্রে কিন্তু দরকার পড়ছে না। যদিও কিন্তু বেঙ্গল রিলেটেড, মানে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ সংক্রান্ত বিষয়গুলো কিন্তু তোমরা এই বইতেই ভালো পাবে। বোঝাতে পারলাম? এবার ধরো যে জিকে বই নিয়ে কথা বলি, তো তোমাদের এখানে তিনটে বই আমি দেখাচ্ছি। একটা হচ্ছে তরুণ গোয়েলের জেনারেল নলেজ 2025, যা বেঙ্গলি ভার্সন, কার্তিক চন্দ্র মণ্ডলের খুব বিখ্যাত 5th edition made easy general knowledge, এবং তপতি পাবলিশার্সের এটাও আরও অনেক আগে থেকে চলে আসা বিখ্যাত একটি বই 2025 লেটেস্ট জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া। এবং এছাড়াও তোমাদের দেখাতে পারি হচ্ছে ধরো ছায়া প্রকাশনের বইটি, কিন্তু ওটা এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল নেই। নতুন এডিশন মার্কেটে যখন আসবে তখন সেটার ভিডিও করবো, তো ওটা এই মুহূর্তে দেখানো সেই জন্য সম্ভব হচ্ছে না। এছাড়াও আরও একটি বই হতে পারে যেমন রায়ান মার্টিনের বইটি, সেটা প্রসঙ্গে আসছে একটু পরেই। এই তিনটে বইয়ের মধ্যে যদি আমি এই দুটো বইকে সরিয়ে দিই, তাহলে কিন্তু এই বইটাই সবথেকে বেশি বেটার হবে এই ক্ষেত্রে, কার্তিক চন্দ্র মণ্ডলের মেড ইজি। এই বই যদি তোমরা সংগ্রহ করে থাকো বা এর আগের যদি কোনো এডিশন থেকে থাকে তাহলে তো অল ওকে, কোনো অসুবিধা নেই। আর যদি অন্য কোনো এডিশন অন্য কোনো বইয়ের ধরো যেগুলো দেখালাম বা যেগুলো উল্লেখ করলাম তোমার থেকে থাকে, তাহলেও কিন্তু এই এডিশনটা নেওয়ার কোনো আলাদা করে প্রয়োজন নেই। কিন্তু ধরো কেউ ফ্রেশভাবে নিতে চাইছো, তাহলে এই বইটা কিন্তু দেখতে পারো। এটা কিন্তু স্ট্যাটিক জিকেও খানিকটা কভার করে দিচ্ছে, যেমনটা স্ট্যাটিক জিকের বইটা একটু আগে দেখালাম, তার কিন্তু অনেকটা পোর্শন এখানেও কভার হয়ে যাবে। এবং একই সাথে এটা কিন্তু অনেকটাই নির্ভুল একটা বই, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই যদি মনে করো যে জিকের জন্য কোনো একটা বই দেখবে, এটা কিন্তু দেখতে পারো। এবার যদি গণিত অথবা অঙ্কের বই নিয়ে কথা বলি, তাহলে এখানে দুটো বই আমি অপশানে নিয়েছি। আমি এস চাঁদ বা আর এস আগরওয়ালের বইটি এখানে অপশানে নিইনি। দেখতে পাচ্ছি ছায়া প্রকাশনী অর্থাৎ সুবীর দাসের কম্পিটিটিভ ম্যাথমেটিক্স চ্যালেঞ্জার এবং রায়ান মার্টিনের কম্পিটিটিভ গণিত ক্র্যাকার। এই দুটো বই বলতে গেলে যে কোনো একটা বই তুমি নিতে পারো, বা যে কোনো একটা বই তোমার কাছে থাকলে অন্য বইটা লাগছে না। ফ্রেশভাবে নিতে গেলে আমি কিন্তু ক্র্যাকার অর্থাৎ রায়ান মার্টিনের বইটাকে বেশি প্রেফার করি, কারণ এর প্রেজেন্টেশন বেশ ভালো, এটা দেখতে বেশ ভালো লাগে এবং এটা এর তুলনায় পাতলা হয়, তাড়াতাড়ি শেষ করা সহজ।
তার মানে এটা কখনোই নয় যে তুমি এই বইটাকে আন্ডার এস্টিমেট করতে পারো। সুবীর দাসের বই অনেক বহুল প্রচলিত বই এবং বেশ ভালো বই। তো যে কোনো একটা বই থাকলে সেটাই ভালো করে প্র্যাকটিস করো। এছাড়া ইউটিউবে যে বিভিন্ন স্যারদের ভিডিও আছে সেগুলো যে মানে ফলো করতে পারো, অনেক শর্টকাটস বা শর্ট ট্রিক্স সেখান থেকে জানতে পারবে। তো যে কোনো একটা বই, আর আমি একটা বই নিতে গেলে আমি অবশ্যই ক্র্যাকারটা নেব। Clerkship সংক্রান্ত বা ভালো করে বলতে গেলে PSC Clerkship সংক্রান্ত বিষয়গুলো কিন্তু মোটামুটি কভার করা হয়ে গেছে। এবার তোমাদের যে তিনটে বই আমি দেখাচ্ছি, অর্থাৎ general studies manual Nitin Singhania McGraw Hill থেকে প্রকাশিত নতুন 6তম সংস্করণ, অথবা ক্র্যাক WBCS নতুন 28তম রিভাইজড এডিশন লীলা রয়ের, অথবা রায়ান মার্টিনের competitive GK and current affairs cracker, তিনটে ভলিউম নিয়ে। এই তিনটে বই তোমাদের PSC Clerkship এর জন্য কিন্তু নিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। এবার হতে পারে তুমি হয়তো ক্লার্কশিপের সাথে সাথে অন্য আরও বেশ কিছু পরীক্ষাও প্রিপারেশান নিচ্ছ, বা তুমি ভাবছো যে আমি ওই শুরুতে যে বইগুলো দেখালাম, ধরো মন্ডল প্রকাশনের মেডিসি জিকে বা স্ট্যাটিক জিকে যে বইটি দেখালাম, এই ধরনের বই নেবে না, একদম একটা মোটা বই দিয়ে শুরু করতে চাও, সেক্ষেত্রে তোমরা এই বইগুলো দেখতে পারো। এবার এই বইগুলোর মধ্যেও যদি তোমাদের কাছে কোনো বই থেকে থাকে, কারো কাছে ক্র্যাক থাকতে পারে, কারো কাছে ম্যানুয়াল থাকতে পারে, কারো কাছে এটাও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে অন্য বইটা নেওয়ার প্রয়োজন পড়ছে না। আর যদি মনে করো এই তিনটে বইয়ের মধ্যে একটা বই নেবে, তাহলে আমি বলবো তুমি যদি রায়ান মার্টির কম্পিটিটিভ জিকে ক্র্যাকারটা নাও, তোমার বেশি উপকারে আসবে, বেশি কাজে আসবে। এটা আমার ব্যক্তিগত মতামত। আর এই ভিডিওর শেষ অংশ হচ্ছে, তোমরা অনেকে জিজ্ঞেস করো যে মেইনসে যে ডেসক্রিপটিভ পার্টটা আছে বাংলা ইংরেজি, তার জন্য বই বলো। এবার দেখো, তার জন্য তো ক্লার্কশিপের ডেডিকেটেড বই এখনও মার্কেটে নেই, মানে সেরকম বই থাকলে তো সেরকম বই নিয়েই ভিডিও করা যেতে পারে, এবং হয়তো পরবর্তী সময় আসবেও যে ক্লার্কশিপের জন্য ডেডিকেটেড বাংলা ইংরেজি ডেসক্রিপটিভ বই। যেহেতু এখন নেই, তাহলে এখন তোমাকে WBCS যে ডেসক্রিপটিভ যেহেতু আছে, যদিও Clerkship আর WBCS pattern কিন্তু একটু হলো ডেসক্রিপটিভের ক্ষেত্রে কিন্তু সেম নয়, একটু আলাদা, ঠিক আছে। তাহলে যেহেতু উপায় নেই, এবং তুমি যদি মনে করো যে আমাকে দেখতেই হবে, তাহলে দুটো বই তোমাকে আমি এখানে দেখাচ্ছি। WBCS men's, এটা হচ্ছে তোমার একাডেমিক অ্যাসোসিয়েশনের, ঠিক আছে, আর এটা হচ্ছে মন্ডল প্রকাশনী। এই দুটোর মধ্যে একটা নিলে অবশ্যই আমি মন্ডল প্রকাশনের বইটাকে এগিয়ে রাখবো। তাও তোমার দেখিয়ে রাখলাম, এটা একটু পাতলা সাইজে, আর এটা সেই তুলনায় দেখতে গেলে একটু চওড়া। তো যেটা তোমাদের ইচ্ছা দেখতে পারো, ঠিক আছে। আমার ব্যক্তিগতভাবে মন্ডল প্রকাশনের বইটা ফার্স্ট প্রেফারেন্স থাকবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ তোমাদের কাছে মনে হবে। যদি আমি কিছু স্কিপ করে গিয়ে থাকি বা হয়তো উল্লেখ করতে ভুলে গেছি, তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানাবে, আমি তখন সেখানে উল্লেখ করে দেবো বা একটা পিন কমেন্ট সেই অর্থে করে দেবো। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।